Hello friends, welcome to my channel. আজকে তোমাদের সাথে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ প্রাপক তালিকা নিয়ে আলোচনা করতে চলেছি। তো দেখো, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড হচ্ছে ভারতবর্ষের স্পোর্টস ফিল্ডে, মানে খেলাধুলার জগতে সর্বশ্রেষ্ঠ সম্মান। উনিশশো একানব্বই বিরানব্বই সালে প্রথম এই পুরস্কার দেওয়া হয়। সেই সময় এই পুরস্কারের নাম ছিল রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার এবং দু হাজার একুশ সালে এর নাম পরিবর্তন করে রাখা হয় মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। দু হাজার চব্বিশ সালে টোটাল চারজন ব্যক্তি এই পুরস্কার পেয়েছেন। প্রথম ব্যক্তি হলেন ডি গুকেশ। তো ডি গুকেশ চেস খেলার সাথে সম্পর্কিত এবং তিনি তামিলনাড়ু রাজ্যের বাসিন্দা। দ্বিতীয় ব্যক্তি হচ্ছে মানু ভাকের। তো মানু ভাকেরকে আশা করি তোমরা সবাই চেনো। দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে শুটিংয়ে ইনি দুটি পদক জিতেছেন এবং মানু ভাকের হচ্ছেন হরিয়ানার বাসিন্দা, হরিয়ানা রাজ্যের বাসিন্দা। তৃতীয় ব্যক্তি হচ্ছে দেখো, তৃতীয় ব্যক্তি হচ্ছে হারমানপ্রীত সিং। ইনি হকি খেলার সাথে সম্পর্কিত, জড়িত এবং পাঞ্জাব রাজ্যের বাসিন্দা হারমানপ্রীত সিং। চতুর্থ ব্যক্তি হচ্ছে প্রবীণ কুমার। প্রবীণ কুমার হচ্ছে, এখানে স্পেলিংটা একটু মিস্টেক আছে, সরি, প্রবীণ কুমার। প্রবীণ কুমার প্যারা অ্যাথলেটিকের সাথে সম্পর্কিত এবং উত্তরপ্রদেশ রাজ্যের বাসিন্দা। তো টোটাল এই চারজন ব্যক্তি দু হাজার চব্বিশ সালে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছে। তো পরীক্ষার রেসপেক্টে এই প্রশ্নটা, এই প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট। তো আরেকবার বলছি যে ডি গুকেশ, ইনি চেস খেলার সাথে সম্পর্কিত, তামিলনাড়ু রাজ্যের বাসিন্দা। মানু ভাকের শুটিংয়ের সাথে সম্পর্কিত, হরিয়ানা রাজ্যের বাসিন্দা। হারমানপ্রীত সিং হকির সাথে সম্পর্কিত, পাঞ্জাব রাজ্যের বাসিন্দা। প্রবীণ কুমার প্যারা অ্যাথলেটিকের সাথে সম্পর্কিত এবং ইনি উত্তরপ্রদেশ রাজ্যের বাসিন্দা।